হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আমি আজকের গরমের সময় প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য আমি ঠান্ডা ঠান্ডা জুস বানিয়ে দেখাবো। এটা হচ্ছে তরমুজের জুস। তরমুজটা দেখুন, আমি এটাও কিন্তু অনেক বড়, 3-4 কিলো ওজন আছে। তরমুজটা আমি অর্ধেক কেটে রেখে দিয়েছি, অর্ধেক নিয়েছি। একদম লাল দেখুন তরমুজটা, আর খেতেও খুব মিষ্টি। আর এই তরমুজের জুস বানাতে আমার লাগবে লেবু, একটা পাতি লেবু নিয়েছি, আর লাগবে হচ্ছে বিট লবণ, আর চিনি লাগবে পরিমাণ মতো। প্রথমে আমি তরমুজটাকে কেটে কেটে নেব, অনেক বড় তো। দেখুন বন্ধুরা, আমি তরমুজগুলো এমনি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো এবার আমি গ্রেট করে নেব, জুসগুলো বের করে নেব। তারপরে আমি ছেঁকে নিতে হবে এটা, যেহেতু দানা টানা থাকে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর জুসগুলো বেরিয়ে যাচ্ছে। এর মধ্যে বীজগুলো আছে, এটা পরে আমার ছেঁকে নিতে হবে। দেখুন একটা আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো এরকম করে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব জুসগুলো ছেঁকে নিয়েছি। প্রথমে গ্রেট করে নিয়ে ছেঁকে নিয়েছি। কালারটা দেখুন একদম লাল টকটকে হয়েছে। এবার আমি ওই জুসের মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো চিনি। বেশি চিনি দেব না, কারণ এই জুসটা আমার খুব মিষ্টি আছে তরমুজটা, সেই জন্য আমি সেই হিসেবে দিলাম। এবার আমি দিয়ে দেবো আধখানা পাতি লেবু। এই পাতি লেবুটা দিলে খুব টেস্টি হয়, মিষ্টি মিষ্টি টক টক। আধখানা দিলাম। এবার আমি হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বের হয়, খেতেও ভালো লাগে। আমি এর মধ্যে হালকা একটু ঠান্ডা জল, মানে ফ্রিজের ঠান্ডা জল আমি দিচ্ছি।
এবার আমি এই গ্লাসের মধ্যে জুসটা ঢেলে দেব। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। এটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে রোদ্দুর থেকে যখন আসবেন তখন এক গ্লাস দিলে একদম পেটও ঠান্ডা হবে, মনও জুড়িয়ে যাবে। বিট লবণটা দেওয়ার পরে এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। দেখুন আমার সবগুলো ঢালা হয়ে গেছে। এবার একটু দেখতে ভালো হওয়ার জন্য লেবু কেটে আমি দিয়ে দিলাম। কেমন হয়েছে জুসটা বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.